এই যে দেখবানে, বড়লোকের কিছু হাফ প্যান্ট পরা ছাওয়াল মাইয়া পোলা আছে না, ওরা কাঁটাযুক্ত মাছ দেখলে এমাই কইরা দৌড় মারবে নে, মনে হবে কি জানেন, 100 কিলোমিটার দৌড়ের প্রতিযোগিতা চলতেছে, ওরা যাইয়ে ফার্স্ট হবে। তা কচ্ছি বাপু, তোমরা এমাই করে মা বাপরে জ্বালাও কিসের জন্য? এই যে 1 বিঘা হাতের ছোট একটা মাছ, ইয়ার কাটা কোটা চিবাইয়ে চাবাইয়ে গিলে ফেলানি যায় না? আজকে যেমাই করে রান্না করবো নে, উয়া যাইয়া মারে দেখাবা, মা এমাই করে রান্না করে দিবে আর গপ গপ করে খাইয়ে উঠবা। মারে জ্বালাবা না কিন্তু। রান্না করার জন্য প্রথমে একটা মশলা বানাই নিব, আর মশলাটা কিন্তু সম্পূর্ণ ভাজা ভাজা করে নিব। যা যা দিছি তা তো দেখছো, তারপর আমি একবার বইলে দিই। তেজপাতা দিলাম, রসুন দিলাম, শুকনো মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, আর এইখানে দেবো আস্তা জিরা, আস্তা ধনিয়া। সবগুলো মশলা সুন্দর করে একটু ভাইজা নিব। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবা নাকি তোমার নাকের ভিতরে ফাইন একটা ঘ্রাণ গেছে, ওই সময় মনে করবা তোমার ভাজাভাজির কাজ শেষ হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে নিব। আজকে শিলপাটা দিয়ে বাটাবাটি করতে মন চায় না, এই যে ব্লেন্ডার একটা ঘুল্লা দিব, তাইলেই হয়ে যাবে। ওই একই হাঁড়ির মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিব, উয়ার মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হলে যে পরিমাণ মতো লবণ। আর মাছগুলো উয়ার মধ্যেই ভাইজে নিব। এমাই করে মাছ ভাজলে কি হয় জানো, মাছের কালারটা খুব সুন্দর আসে। এই যে এপাশ ওপাশ করে মাছটা লাল লাল করে ভাইজে নিব। তোমাগের বাড়ি কেমাই করে রান্না করে তা তো আর আমি জানি না, আমাগের বাড়ি এমাই করেই রান্না করতো। মাছ কাটার সময় এরকম মাঝখান থেকে একটু একটু ছিঁড়ি ছিঁড়ি করে দিত, উয়ার ভিতরে মশলাপাতি খুব সুন্দর করে ঢুকে যায়, আর উয়ার জন্যই তো খাতে কিন্তু মজা লাগে। আমার মাছ ভাজা কলম হয়ে গেছে, আমি মাছ তুইলে নিব। আর ইয়ার ভিতরে কি করব জানো, আলুগুলো একটু ভাইজে নিব। আলু দিয়ে সামান্য লবণ দিয়ে আর উয়ার ভিতরে একটু সামান্য হলুদ দিব, মরিচ দিব, দিয়ে সুন্দর করে ভাইজে নিব। এই যে তেলে কিন্তু হয়েছিল না, আর একটু সর্ষের তেল দিয়ে আবারও আলুগুলো সুন্দর করে ভাইজে নিব। এই পর্যায়ে আইসা চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাইখো, হর হর করে চুলার জাল বাড়াইয়ে দিও না, তাহলে পরে উপর থেকে পুড়ে যাবে না আর ভিতর থেকে আলু কাঁচা থেকে যাবে না। ওই যে আলু ফ্রাইয়ের একটা সুন্দর ঘ্রাণ, উয়া কিন্তু আসবে না নে। ওই একই তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিব। কি কব তোমাকে বুঝছো, কালো জিরা দেওয়ার পরে যা ফাইন একটা ঘ্রাণ নাকের মধ্যে আসছে না, ও আমি তোমাকে বুঝাবার পারবো না গো বনু, যদি না তোমরা একটু রান্না করে না খাও। ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে হালকা একটু ভাইজে নিব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর ওই যে একটা মশলা বানাই রাখছিলাম, ওর কথা কি তোমরা ভুলে গেছো? ওই মশলাটা দিয়ে আরেকটু ভাজা ভাজা করে কষাইয়ে নেব। কাঁচামরিচ দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ পানি দিয়ে আবারও ভালো করে কষাবো। এই পর্যায়ে কাঁচামরিচ দিলাম কা জানো, উয়া জানে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি আবার খাতি গেলে এরকম কাঁচামরিচের উপর একটু ডলা দিয়ে খাতি জব্বর মজা পাই, উয়ার জন্যই তো দিয়ে দিলাম। তোমরা যদি খাতি না চাও তাইলে এক কেলে বাদ দিয়ে দিবা। আলু দিয়ে কষাইয়ে উয়ার ভিতরে আমি পরিমাণ মতো পানি দিব, পানিটা একটু বেশাই করে দিও। ঝোল কিন্তু রাইখো রে বনু, তোমার গালি পর্যন্ত না গেলেও পারে, কারণ এতই মজা হয় এই রান্নাটা, সে তোমরা রান্না করে না খালে বুঝবা না। ইয়ার ঝোল দিয়ে তুমি এক হাঁড়ি ভাত খাইয়ে উঠার পারবা। ঢাকনাটা দিয়ে ঠায় ঠায় 5 মিনিট রান্না করছি এককেলেই হাই হিটে। ওরে বনুরে, ঢাকনাটা সরানোর পরে তোমাদের কি কব, ঘ্রাণে আমার বাসাটা মৌ মৌ করতেছে। মানে তুমি যদি ও রান্না করে না খাও তাহলে বুঝবা না। আমি মশলাপাতি যেমাই করে ভাইজা নিছি, এমাই করে ভাইজাই কিন্তু রান্নাটা করবা। এ স্বাদের ভাগ কাউরে দেয়া যাবে না। আমি রান্না করা দেখালাম, এবার খাতি দৌড়াতে গেলাম। তোমরা রান্না করে খাইয়ে বনুরে জানাইও কেমন হয়েছিলে। সবাই ভালো থাইকো, ধন্যবাদ।